তাই তো?
দর্শক, আজকে আমরা দেখব কয়েক শত বছর আগের হারিয়ে যাওয়া পদ্ধতিতে ভোঁদড় দিয়ে নদী থেকে কিভাবে মাছ ধরা হয়। বর্তমানে এই পেশাটি বিলুপ্তির পথে, কিন্তু তারপরেও নড়াইলের কয়েকটি পরিবার এই পেশাটাকে এখনও ধরে রেখেছেন।
কি করতেছেন দাদা? সামনে দাদা বললেন।
ভোঁদড় দিয়ে কিভাবে মাছ শিকার করে তার
ও,
মাছ লোকে তুলবো।
সম্পূর্ণ প্রসেস ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
জাল তুলতেছেন?
ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
ইয়েতে আমার সিস্টেম দেখবা না,
দেন।
হ্যাঁ,
এই মাছ, এই যে মাছ সব এই যে এই যে এটা
ও আচ্ছা, এই ও আচ্ছা, এখন তো মাছ নাই।
মাছ, এখানে মাছ নেই।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ মাছ খাওয়াইলেন কেন?
এখন মাছ খাইছি, ওই আগের থেকে না খাওয়ালে ওই মাছ ধরে ধরে খাবে না, সেই জন্য আর কি।
এখানে কয়টা বোদর আপনি বোদর ই করছেন?
সাতটা বোদর, সাতটা।
60টা।
আপনাদের জালে কি বড় বড় মাছ পাওয়া যায়?
সব ধরনের মাছ পাওয়া যায়, রুই, কাতল, মির্গে, চিতেল, আড়, বোয়াল, গুসো চিংড়ি, চিংড়ি মাছ সব।
কত বছর যাবত আপনারা এই কাজ করেন?
এ ধরেন 50-60 বছর হয়ে গেছে বাপদামা আমার করতে, সাউদার আমার 80-90 বছর হয়ে গেছে বয়স। আগে তোমার 40 খান 45 খান নৌকো ছিল, এখন আর 5 খান আছে নৌকো।
আপনি কি আপনি বাপ দাদাদের সাথে ধরতে শুরু করছেন?
হ্যাঁ, আমার বাপ দাদার সাথে শুরু করেছি, এখনও ধরি।
আচ্ছা, এখনো ধরেন? আচ্ছা, আপনারা কোন টাইমে মাছ বেশি পান বা মাছ?
আমরা এই যে এই সময় তোমার এই যে নোনা পানি ওঠে, এই সময় বেশি পাই বর্তমানে চিংড়ি মাছ বেশি বাঁধে।
তাই
অনেকগুলো ভোঁদড়ের যে গলায় দড়ি দেওয়া নেই, এগুলো আসবে কি ফিরে আসবে?
হ্যাঁ
আর
হ্যাঁ, ফিরে আসবে, মা বাপ সাথে থাকলে সব সব ফিরে আসবে।
এখন ওরা কি করতেছে ভাই ওখানে?
মাছ তারা তারা করতেছে,
মাছ তাড়িয়ে তাড়িয়ে এগুলো জাল পাচ্ছেন, জালের মধ্যে দিতেছে।
জালের ভেতর দিচ্ছে। হ্যাঁ,
এখান থেকে আপনার এই মাছগুলো জালের মধ্যে চলে আসবে, এরপরে আপনারা এটা মাছগুলা উঠাবেন নৌকায়।
চলে আসবে মাছ। মাছগুলো আমরা উঠানো করে উঠাবো।
ও আচ্ছা, এজন্য ওদেরকে খাওয়া মাছ পেট ভরে খাওয়াই নিছেন।
হ্যাঁ,
নৌকাগুলো বাঁধা, তারা কি করে?
তারা ওই রাত্রে মাছ ধরে,
এত শব্দ করলো কেন ভাই?
মারামারি করবে।
ও ওই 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 নৌকায় বাঁধা ওইগুলোর সাথে মারামারি করতে চায়।
হ্যাঁ, এই যে এই যে এরই পালে সব আছে, এর আরও 3 ভাই ওই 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 চার নৌকোয় আছে, 3 ভাই।
ও তিন ভাই, মানে এটা বুঝলাম না একটু।
মানে এরই জুড়ি, মানে এরই ভাই বেলাদার ওই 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 3 নৌকোয় আছে, এর একটা করিয়ে।
ও এর ভাই ব্রাদার। তাই এগুলো কি বাহিরে কেউ কিনলে বিক্রি করেন?
হ্যাঁ,
একটা কত করে বিক্রি করেন?
একটা বর্তমানে বিক্রি হচ্ছে 60,000 70,000।
একটা বোধ 70,000 টাকা।
হ্যাঁ,
এত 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 দাম কেন ভাই?
এত দাম এই ইদানিং এই কিছু এইগুলো কিছু বাইরে বিক্রি হচ্ছে।
কত ভাই?
এইগুলোর বয়স ওই 5-6 মাস হয়ে গেছে, ওই ছোটোগুলো, ওই যে, ঠিক আছে, ছোটোগুলোর বয়স 5-6 মাস, আর একটা বয়স হয়েছে 8-9 বছর হয়ে গেছে।
আর বড় 8-9 বছর।
হ্যাঁ, এই যে এই ফেরের বড়টা, হ্যাঁ, আর হ্যাঁ ডাই সাইড, আর ওই বা সাইডেরটার বয়স হয়েছে 6 বছর।
কোনটা সেটা দেখাইন তো। এই বড়টা, এই ডাইন সাইডেরটা, এই দুইটা বাঁধা, তার ডাইন সাইডেরটা 6 বছর আর 8 বছর, দুটো বাঁধা, এই দুটো বড়, এই দুটো বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এ দুটো বড়। হ্যাঁ, এই দুটো বাচ্চা দেয়। ওইটাই 6টা বাচ্চা দিচ্ছে এই ফেরটায়
বছরে কয়বার বাচ্চা দেয়?
একবার।
একবার। কয়টা কয়টা বাচ্চা হয়
এই যে 6টা হয়েছিল বাচ্চা একবারে।
একবারে?
প্রতিদিন কেমন মাছ পান আপনারা?
ওই প্রতিদিন পাওয়া যায় 3000, 4000, 5000।
এই শিল্পটার বয়স কত বছর ধরে মনে করেন? 100 বছর হতে পারে না?
এই শিল্পটার বয়স ওই।